আমি কেক বানাই, আমি কুকিজ বানাই, আমি চকলেট বানাই, আমি সব বানাই বাড়িতে।
বলছি দিদি, কেক।
আমি কেকে খুব পারদর্শী, বাই the way, আমি কেক খুব ভালো বানাই।
কিন্তু
এবং নেক্সট টাইম আমি কেক বানিয়ে তোমাদের সবাইকে খাওয়াবো।
এত এত
প্রচুর বানাই, এখনো বানাই। হ্যাঁ, প্রচুর বানাই, এখনো বানাই। এবারে হলো না, কারণ আমি দুদিন ধরে হুগলিতে রয়েছি। প্লেন প্লেন অথবা ফ্রুট কেক, কিছু না কিছু বানাই।
ठीक है।
বড় জিনিস সেটা হচ্ছে মেট্রোটা যদি আমরা চুঁচুড়া ব্যান্ডেল অব্দি আনতে পারি, সেটা নিয়ে চিঠিপত্র চলছে। যেটা সেন্ট্রালের হাতে, সেটা আমাদের ওপর যদি তারা একটুখানি দয়াশীল হন, তাহলে যদি দয়া দেখাতে পারেন, তাহলে আমরা লড়তে পারবো।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए।
হ্যাঁ, একটা প্রশ্ন যদি তুমি, অনেকে হয়তো ভাবেন যে সংসদে কথা বলা হয় না কেন, কিন্তু যখন 500-র ওপরে এমপি চিঠি জমা দেন, কারটা যে লটারির মাধ্যমে উঠে কথা হবে, কে যে বলতে পারবে, এটা একটা বিশাল বড় একটা প্রশ্নবোধক চিহ্ন। আমি যত
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুশি হলো, আমিও কেক খেয়ে খুশি হলাম।
মানে ফুল কার্টুন, সেগুলো নাকি জননেতা। তারা সালা ফুল কার্টুন এক একটা, মানে হারামি কার্টুনে ভরে গেছে তোমার পার্লামেন্ট। তুমি পার্লামেন্টে ঢুকে দেখবে বাড়া, যদি ঢুকতে না পারো ক্যামেরা তোমাকে দেখাবে। এক মতো চেল্লাচ্ছে, সবাই তাকে দেখে হয় খিল্লি করছে, নয় থামানোর চেষ্টা করছে, নয় রে রে করে হুজ্জুতি করছে। সে নাকি বক্তৃতা দিচ্ছে, জিরো আওয়ারে তার পেপার পেশ করছে সে।